হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নেকীর দাওয়াতের ব্যাপারে ইরশাদ করেন, যা বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে। আল্লাহ যদি তোমাদের মাধ্যমে একজন মানুষকেও হেদায়েত দান করেন, তা তোমার জন্য লাল উট সর্বোত্তম সম্পদ থেকেও উত্তম। যে সকল নবী রাসূলরা দুনিয়াতে এসেছেন এবং প্রত্যেকেই কিন্তু নেকীর দাওয়াত দিয়েছেন, প্রত্যেকেই কিন্তু দ্বীনের দাওয়াত দিয়েছেন, প্রত্যেকেই কিন্তু মানুষদেরকে সৎ কাজের আহ্বান জানিয়েছেন। এখন এই নেকীর দাওয়াত দেওয়ার মাধ্যমে লাভ কি রয়েছে? লাভেরও তো একটা বিষয় আছে, আমরা তো লাভ ছাড়া কিছু বুঝি না। হয়তো যারা দিনদার, যারা দিনের প্রতি ধাবিত বা মন মানসিকতা এরকমের যে যদি কোনো সওয়াব অর্জন হয়ে যেত, কোনো যদি সওয়াব পেয়ে যেতাম, নেকিরও কাজ করতে পারতাম, তাদের জন্য যে এই নেকীর দাওয়াত দেওয়ার মাধ্যমে আপনার আমার জন্য কি লাভ? আল্লাহর সন্তুষ্টি অর্জন হয় নেকীর দাওয়াতের মাধ্যমে। যে ব্যক্তি নেকীর দাওয়াত দিবে সে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করতে পারবে। এরপরে বলা হয়েছে নেকীর দাওয়াত দেওয়া সদকায়ে জারিয়া। আপনি দুনিয়া থেকে চলে যাবেন, আপনার নেকীর দাওয়াতের মাধ্যমে যে ব্যক্তি সৎ পথে আসবে, ওই ব্যক্তি যে আমল ইবাদত করবে তা আপনার আমল নামায়ও পৌঁছাতে থাকবে। এই জন্য বলা হয় সদকায়ে জারিয়া। নেকীর দাওয়াত নিজের আমল নামা ভারী হয়, নেকীর দাওয়াতের মাধ্যমে নিজের আমল নামায় নেকি দ্বারা ভারী হয়। নেকীর দাওয়াতে সমাজে সৎ চরিত্র ও নৈতিকতা প্রতিষ্ঠিত হয়। সুবহানাল্লাহ। যদি আমরা চাই আমাদের সমাজকে পরিবর্তন করতে, আমরা চাই আমাদের দেশকে পরিবর্তন করতে, আমরা চাই আমার ঘরকে পরিবর্তন করতে, আমার আশেপাশে যে বেহায়াপনা চলছে যদি এটা ভালো করতে চাই, তো বলা হয়েছে নেকীর দাওয়াত সমাজে সৎ চরিত্র ও নৈতিকতা প্রতিষ্ঠা হয়। এবং আরও বলা হয়েছে নেকীর দাওয়াতের মাধ্যমে মানুষকে গুনাহ থেকে ফিরিয়ে আনা যায়। আর এই লাভগুলোই হয় মানুষ যখন মানুষকে নেকীর দাওয়াত। খুবই আসান কাজ। আপনি নামাজে যাচ্ছেন, কোনো ব্যক্তিকে বললেন ভাই নামাজের সময় হয়েছে, চলেন নামাজ পড়ে আসি, এটাও নেকীর দাওয়াত। আচরণ, ভাষা ও উদাহরণের মাধ্যমে নেকীর দাওয়াত দেওয়া, ধৈর্য ও দয়া দিয়ে মানুষকে দিনের দিকে আহ্বান করা। আপনার নেকীর দাওয়াতে যদি কোনো ব্যক্তি হেদায়েত প্রাপ্ত হয়, অর্থাৎ না দিনের দিকে ফিরে আসে বা নামাজি হয়ে যায়, এতে সৌভাগ্য মনে করা। আহলে বায়াতের দিনের দাওয়াতের পদ্ধতি যেমন ছিল তেমনিভাবে আমাদেরকেও দিনের দাওয়াত দেওয়া। আহলে বায়াতের দিনের দাওয়াতের পদ্ধতি ছিল একান্ত আল্লাহভীতি, সত্যবাদিতা, ত্যাগ ও আদর্শ চর্চার উপর প্রতিষ্ঠিত। তারা শুধু মুখে নয়, বরং নিজেদের জীবন, চরিত্র এবং শাহাদাতের মাধ্যমে নেকীর দাওয়াত দিয়েছেন। তাদের দাওয়াতের পদ্ধতি ছিল যুগান্তকারী ও চিরন্তন শিক্ষায় ভরপুর।